নমস্কার, কেমন আছেন সবাই? বর্ণালী কোলে নতুন একটি ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি মঙ্গলময় জগন্নাথের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, আর আমরাও এখানে এসে খুব আনন্দে আছি। আমার কাছের বন্ধু, দূরের বন্ধু, নতুন বন্ধু সবাইদের জন্য রইল মোস্ট welcome. আর কি বলবো, এখানে সময়টা জানেন কোথা দিয়ে কেটে যাচ্ছে। আজকে আমরা বিকালে এসেছি, বিকালে মানে এসে গেছিলাম আগেই পতাকা মানে ধ্বজা দেখার জন্য। তো যখন ধ্বজা তোলা হয় তখন ওইখানটা মনে হয় যেন ক্যামেরাবন্দি করে রাখি, কিন্তু সেটা তো উপায় নেই, ভেতরে যেহেতু ওখানে এন্ট্রি মানে নেই। এর আগেও আমি পুরীতে অনেকবারই এসেছি, কিন্তু ধ্বজা তোলাটা সেইভাবে দেখা হয়ে ওঠেনি। কারণটা হচ্ছে সারা দিন তো খুব মজার মধ্যে কাটে, সমুদ্রেতেই বেশিরভাগটা সময় কেটে যায়। আর ওই অত ঢেউ খেয়ে আসার পর না এত ক্লান্তি লাগে, বিকালটা মনে হয় যেন একটু শুই। কিন্তু এবারে ঠিক করে নিয়েছিলাম, আর শাশুড়ি মা আমাকে বারবার বলে দিয়েছিল, বৌমা ওখানে যাচ্ছ অবশ্যই ধ্বজা তোলাটা দেখো। তো বিশ্বাস করুন, যখন ওরা পিঠের মধ্যে ওই নতুন